কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে শুরু করছি নতুন একটা ভিডিও দিয়ে। আর আজকে হচ্ছে যে ইংরেজি নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার্স 2024। আশা করি আপনাদের নতুন বছর ভালোভাবে কাটবে, এই কামনা করি। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমরা যাচ্ছি একটা মন্দিরে, আমাদের বাড়ির কাছাকাছি, মোটামুটি 8-9 কিলোমিটার হবে রাস্তা, জয়রামচক মন্দির। ওখানে মহাপ্রভুর মন্দিরে যাব এবং ওখানে শিব মন্দির আছে, সেটাও দেখাবো। জয়রামচক মন্দির যাওয়ার জন্য আপনারা সোনাখালী থেকে যে রোডটা ধরে আসবেন, ওই রোডে মোটামুটি সোনাখালী থেকে 4-5 কিলোমিটার আসার পরেই আপনারা ঠিক দেখবেন এরকম একটা নিম গাছ টার্নিংয়ে। আর দেখবেন নিম গাছটাকে পুরো বাউন্ডারি দিয়ে গ্রিল দিয়ে দেখবেন কি সুন্দর ঘেরা আছে, আর একটা চাতালের মতো করা আছে। এই দেখুন এই পোর্শনটা, এখান থেকে এই যে ডান দিকে রাস্তাটা চলে গিয়েছে, ঢালাই রাস্তা, এই রাস্তা ধরে যাবেন, মোটামুটি বাইকে গেলে 2 মিনিট লাগবে মেন রোড থেকে ভেতরে শিব মন্দির। Happy new year. এখন দেখুন এসে গিয়েছি জয়রামচকের যে মহাপ্রভু মন্দিরের পাশে যে শিব মন্দির আছে, ওই শিব মন্দিরে। শিব মন্দিরে এখন মোটামুটি মিনিট 10 হলো আমরা এসে গিয়েছি। আর এখন বাজে সকাল 10টা 45। আর একটু হালকা হালকা ঠান্ডা আছে, কারণ আজকে সকাল থেকে কুয়াশা ছিল। চলুন শিব মন্দিরে আপনাদেরকে যতটা পারি দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার বাড়ি থেকে এই মন্দিরের দূরত্ব মোটামুটি 14 থেকে 15 কিলোমিটার। আসতে সময় লাগলো প্রায় আধ ঘন্টার মতো, 30 মিনিট, কারণ লোকাল রোড, গ্রামের ভিতর দিয়ে রাস্তা, রাস্তাও জায়গায় জায়গায় খারাপ ছিল, সেই জন্য সময়টা অনেক বেশি লেগে গিয়েছে। আর ব্লগটা আজকে শুরু করেছি একদম বাড়ি থেকে, আর রাস্তার কোনো ভিডিও আপনাদেরকে দেখাইনি, একদম এসে মন্দিরের ভিডিও দেখাচ্ছি। আর দেখুন আমার খোকাবাবু এখন এখানে দাঁড়িয়ে আছে, আর ঠিক পেছন দিকটাতেই শিব মন্দির। এটাই হচ্ছে সেই জয়রামচকের শিব মন্দির। আর এটা মন্দিরের আটচালা, আটচালাটার ওপরে ওঠা যায়। আমি আগের বার এসেছিলাম, ওপরে উঠেছিলাম। সেই ব্লগটা এই চ্যানেলেই, আমার চ্যানেলেই আছে, আপনারা চাইলে এই ব্লগটার পরে দেখে নিতে পারেন।
দেখুন এই মন্দিরের পাশেই একটা মন্দিরের ঘাট আছে বাঁধানো, হরপার্বতী ঘাট।
ফোনটা নিয়ে দুদিন ডিস্টার্ব ছিল, ফোনটা দোকানে ছিল, বুঝতে পারছো?
এই ঘাটের ভেতরে এখন ঢুকছি।
ফোনটা ডিস্টার্ব ছিল বলে কালকেই ফোনটা রাত্রিবেলা
দেখুন কত সুন্দর পুরোটা একদম বাঁধানো।
আমি গৌড়া হয়ে যাচ্ছি,
আর ওই দেখুন পুকুরের মাঝখানে একটা শিব ঠাকুর বসে আছে বড় পদ্ম ফুলের ওপরে।
গৌড়াতে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ভালো আছে তো রে, আজ বড়দিন, আজকে তো বড়দিন।
2023 বর্ষকে আমরা খুবই আনন্দভাবে কাটিয়েছি। অনেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম এবং অনেক কিছু দেখেছি, আপনাদেরকেও দেখিয়েছি। আবার 2023-কে পেছনে ফেলে আমরা 24-এর আজকে 1 তারিখে আছি, 1 জানুয়ারি। আর আজ আমরা নতুন বছরের প্রথম দিনটা মন্দির থেকেই দর্শন করে দিনটা শুরু করছি, যাতে আগামী দিন সব দিন আমাদের ভালো কাটে, আপনাদেরও ভালো কাটে, এটাই চাইবো ভগবানের কাছে। তো চলুন দেখতে থাকুন। এটা হচ্ছে সেই আটচালায় ওঠার রাস্তা, কিন্তু এখন মন্দিরের ছাদে ওঠা বন্ধ আছে লেখা আছে, এই জন্য আপনাদেরকে এইবারে দেখাতে পারলাম না ওপরে উঠে গিয়ে। আটচালাটা কিন্তু অনেক বড়, আর দেখুন চারিদিকটা কিন্তু নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। এই দেখুন মন্দিরের কিন্তু কপাট এখনও বন্ধ আছে, এত বেলা হয়ে গেছে কেন খুলেনি কি জানি। চলুন আপনাদেরকে বাইরে থেকে কিছুটা দেখিয়ে দিই। ওই যে দেখুন ওখানটায় শিবলিঙ্গটা আছে, আর এই হচ্ছে মন্দির। মন্দিরে তো আছি, কিন্তু এখনও মন্দিরের ভগবানের যে গর্ভগৃহ আছে সেখানে কিন্তু এখনও কপাট খুলেনি। এই জন্য ভাবছি আমরা এখান থেকে জয়রামচকের যে মহাপ্রভুর মন্দির ওখানে চলে যাব। ওখানে গিয়ে মন্দিরে প্রসাদ পাওয়ার জন্য টোকন কাটবো। প্রথমে আমরা চারজন আছি, চারটা টোকন কাটতে হবে।
আর তারপরে ওখানে কিছুক্ষণ মন্দিরে বসবো, দর্শন করব, আর তারপরে প্রসাদ পাবো। সব কিছু আপনাদেরকে দেখাবো আজকে। শিব মন্দির দেখার পর আপনারা জয়রামচকের মহাপ্রভুর মন্দির যেতে চাইলে এই শিব মন্দিরের কাছ দিয়ে যে রাস্তাটা চলে গিয়েছে ওইটা দিয়ে যেতে হয়।
সামনে যে রাস্তায়। কি হবে?
চলুন আপনাদেরকে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। ওইটা দিয়ে আপনারা শিব মন্দির দর্শন করে আসবেন। এসে এই যে তিনমাথার মোড় স্ট্যাচুটা, এই গাছটা আছে, এখান থেকে এই দিকটায় চলে আসছে সোনাখালি, এইদিকে আসবেননি, এইটা দিয়ে আসে এই পূর্ব দিকে যে রাস্তা চলে গিয়েছে সোজা, এটা ধরে একদম যাবেন।
হ্যাঁ হ্যাঁ, তারা কি পারেন? পারেন কি হবে, কি আছে?
এখান থেকে মাত্র 1 কিলোমিটারের রাস্তা জয়রামচকের মহাপ্রভুর মন্দির।
হ্যাঁ হ্যাঁ, বেগুন ভাজা।
Welcome to Jayramchak মন্দির। এখন দেখুন এসে গেছি জয়রামচক মন্দিরের একদম সামনেই পার্কিংয়ে। মন্দিরের সামনে গাড়ি রাখতে দেয়নি আজকে, প্রচুর ভিড়, সেজন্য দেখুন আমরা এখন পার্কিংয়ে গাড়ি রেখেছি। আর এই হচ্ছে পার্কিং, ওই যে জয়রামচক মন্দির তারই একদম অপোজিটে এই রাস্তাটা আছে পুকুরের পাশ দিয়ে, এইটাতেই দেখুন আজকে সবাই গাড়ি রাখছে। আর এখানে কিন্তু বসে সবাই পিকনিকও করছে। নিরামিষ ঘুগনি। মন্দিরের দেখুন সাইডে এখানে ওই যে নিরামিষ ঘুগনি, আর এখানটায় দেখুন মিষ্টি দোকান আছে মিষ্টি কেনার জন্য। দেখুন মন্দিরের নিচে এই যে নিম গাছের দেখুন গোড়ায় যে মন্দিরটা, এটা হচ্ছে যে মেন মন্দির, তারপরে বড় মন্দিরটা বানানো হয়েছে। পাথরের ঘোড়াগুলো দেখুন কত সুন্দর সাজানো আছে মন্দিরের সামনে। দেখুন মন্দিরে ঢোকার জন্য এই ওপরটায় কত লাইন পড়েছে দেখুন। মন্দিরের ভেতরটা জায়গা কম তো, সেই জন্য ভিড় হয়ে যাওয়ার জন্য লাইন পড়ে গিয়েছে।
এখন দেখুন আমরা দাঁড়িয়ে পড়েছি মন্দিরে প্রসাদ পাওয়ার জন্য। দুপুর 1টা থেকে প্রসাদ দিবে, এখন বাজে 12:40। এখন সবাই লাইন দিয়ে দিয়েছে, প্রসাদ দেওয়া হবে। ওই যে রুমটা দেখা যাচ্ছে ওর নিচেটায় লাইনটা অনেক বড়ই হয়ে গেছে।
রণজিৎ মন্ডল গৌরী শক্তি এসে ভগবানের নিত্য ধূপচন্দন সেবায় 51 টাকা দান করলেন। প্রভুর কাছে প্রার্থনা জানাই উনি যেন সুস্থ
দেখুন সব মন্দিরের নিচে বসে সবাই এখন বিশ্রাম করছেন। নিচেটা কি খুবই ঠান্ডা।
দেখুন লাইনে দাঁড়িয়ে আছি প্রসাদ পাওয়ার জন্য, আর ভেতরে তো প্রসাদ চলছেই, তার সঙ্গে আজকে এত ভক্ত হয়েছে। আবার বাইরে যে মন্দিরের পেছন দিকে জায়গাটা আছে ওখানটায় সবাইকে, অনেক মানুষকে বসিয়ে ওখানে প্রসাদের ব্যবস্থা করেছে মন্দির কর্তৃপক্ষ। আজকে কিন্তু প্রচণ্ড ভিড়। প্রায় 1.5 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর যেখানে প্রসাদ দেওয়া হচ্ছে ভেতরে, সেখানে বসার জায়গা পেয়েছি, এই বসলাম। এখন আমাদের দিকে পাতা আর কিছু দেয়নি।
এই শোনো,
আমরা প্রসাদ পেয়ে গেছি, এবারে আমরা বাড়ি বেরিয়ে যাচ্ছি। আর বাইরে দেখুন এখনও কত মানুষ প্রসাদ পাওয়ার জন্য বসে আছে, প্রচণ্ড ভিড় হয়েছে কিন্তু আজকে।
ও কত কষ্ট হলো। দেখুন যেখানে সেখানে কিন্তু খাবার। এখন দেখুন মন্দিরে বাইরটায় কত ভিড় হয়ে গেছে। এখন বাজে দুপুর 3টে, আর এখন সব প্রসাদ চলছে, প্রচুর ভিড়।
ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করবেন আর কমেন্ট করবেন, আর তার থেকে যদি বেশি ভালো লাগে আপনাদের চেনা জানা সবার সাথে ভিডিওগুলো শেয়ার করবেন। নতুন বছর সবার ভালো কাটুক এই কামনা করি। আর আজকের ভিডিওটা এই জয়রামচকের মন্দির থেকেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই, এই কামনা করি।